হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। বাট আমি ভালো নেই, কারণ আপনারা ভিডিও দেখেন ঠিকই, বাট লাইক কমেন্ট একটুও করেন না। ভিডিও দেখার জায়গায় ছিল না, লাইক কমেন্ট করার জায়গায় চার না। তো এই যে আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, কন্টেন্ট তৈরি করি, তো আপনারা দেখেন বাট লাইক দেন না। এই যে ভিডিও করে এডিট করতে লাগে হয়তো আধা ঘন্টা লাগে এডিট করতে খালি, পরে ভিডিও ছেড়ে যখন দেখি 4-5 ঘন্টা পরে এসে যে লাইক একটা দুইটা, ভিউজ 50-60টা, তখন আসলে মনটা খারাপ হয়ে যায়। তো ভিডিও যেহেতু দেখেন, একটা লাইক কমেন্ট শেয়ার প্লিজ করবেন। আর হ্যাঁ, আমরা যাচ্ছি আজকে পরীক্ষা দিতে, টিটিসিতে পরীক্ষা দিতে যাচ্ছি। আমার সাথে বন্ধু আছে তিনজন, এই যে দেখা যাচ্ছে কিনা জানি নি, লুকিং গ্লাস হয়তো দেখা যাচ্ছে। তো দোয়া করবেন আমাদের জন্য সবাই, যাতে পরীক্ষাটা ভালো হয়, রেজাল্ট ভালো আসে। তো এভরিওয়ান, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও দেখে কন্টেন্ট দেখে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের ভিডিও করতে আগ্রহ বাড়ে, আর যখন দেখি যে লাইক কমেন্ট শেয়ার করতেছে না, তখন আমাদের আগ্রহ কমে যায়। আপনারাই তো পাশে থাকবেন, আপনারা পাশে না থাকলে তো আমরা আর উপরে উঠতে পারবো না। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলেই তো আমরা উপরে উঠতে পারবো। তো আপনারাই যদি আমাদের ছোট করে দেখেন, আসলে কি ছোট ইউজারদের আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে চান না, অথচ যারা যা বড় বড় ইউজার তাদেরকে ঠিকই লাইক কমেন্ট করেন। আর বেশিরভাগ তো মেয়েদের ভিডিও আসলে মেয়েদেরকে ভিডিও বেশি করে দেখেন, কিন্তু একটা ছেলের ভিডিও আসলে সেটা আপনারা দেখেন না। তো আপনারা ছেলে হয়ে আপনারা মেয়েদের ভিডিও বেশি লাইক কমেন্ট করেন, তো আমরা ছেলে আমাদের একটু তো করতে পারেন, তাই না? মেয়েদের প্রতি এত আগ্রহ, অথচ সব ছেলেরাই কি সিগমা সিগমা পোস্ট করে। এই ট্রাক পিছনে ডিস্টার্ব করতেছিস আর যা। তো যা বলতেছিলাম, মেয়েদের ভিডিও দেখলেই আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেন। তো আমাদের ভিডিওতে একটু লাইক কমেন্ট করলে হয়। তো গাইস, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন সবসময়। আমার দোয়া এবং ভালোবাসা আপনাদের উপর সবসময় আসে ইনশাল্লাহ, এবং থাকবে। তো আপনারাও একটু আমার প্রতি ভালোবাসা দিয়েন।
তো গাইস ভিডিও দেখতে থাকেন, যাচ্ছি আমরা পরীক্ষা দিতে, বললাম তো রোজার মাসে রোজা থেকে এই কষ্ট করে পরীক্ষা দিতে যাইতে হচ্ছে। মানে এদেরকে কিছু করতে হয় বলেন তো, এদের কি করা উচিত বলেন তো আপনারাই? এদের নিয়ে পদ্মা সেতুর পারে গিয়ে টুস করে ফেলে দিতে হবে। এই রোজার ভিতরে এরা পরীক্ষা ফেলাইছে। ও হ্যাঁ, পরীক্ষাটা হচ্ছে আমার টিটিসি পরীক্ষা, কাজ শিখতে ইলেকট্রিক্যাল কাজ শিখবো। এই ভর্তি হওয়ার জন্য একটা পরীক্ষা দিতে হবে, এই পরীক্ষায় টিকে থাকলে তারপরে হচ্ছে ভর্তি নিবে। আপনাদের সাথে বলা হয়নি, আপনারা আবার মনে করবেন স্কুলের কিংবা কলেজের পরীক্ষা, সেজন্য চাচ্ছি টিটিসিতে পরীক্ষা দিতে, কাজের পরীক্ষা, কাজ শিখবো তাই। ও রাস্তা দেখছি ভাঙাচোরা, রাস্তাগুলো রিপেয়ার করতেছে। যাক, রাস্তাগুলো একটু ভালো হইলে গাড়িটা একটু ভালোভাবে চালানো যাবে না, রাস্তা খারাপ যা চালানো যায় না, হড্ডা বড্ডা লাভ দেওয়া দি করে গাড়ি। আশা করা যায় এবার ঠিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সব জায়গায় রাস্তাও দেখতেছি ঠিক হচ্ছে, যেদিকে যেদিকে রাস্তা খারাপ সেদিকে খুঁজে আবার নতুন করে করতেছে। কি হলো ভাই? ভাইদের গাড়ি মনে হয় নষ্ট হয়ে গেছে। ওরে বাবা রে, কি টান, ও তো আরেকটু হলেই সোজা এসে উঠি তো। তো গাইস আমরা এসে গেছি। এ বন্ধু একটু সিগন্যাল দাও। গাইস এই যে ঢুকতেছি পরীক্ষার হলে, সবাই আইছে পরীক্ষা দিতে। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরীক্ষা দিতে যাব, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।